শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব অনুশীলনী 9.1-এর 15 এবং 16 নম্বর অঙ্ক। 15 নম্বর অঙ্কে কি বলছে দেখো, প্রমাণ করতে বলছে sine A by one minus cos A plus one minus cos A by sine A সমান 2 কসেক এ। আচ্ছা, এখন আমরা কি করছি, লেফট হ্যান্ড সাইড উঠাইছি, sine A by one minus cos A plus one minus cos A by sine A, প্রমাণ করতে হবে 2 কসেক এ, ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডটা আমরা উঠাইলাম। এখন কি করব, লেফট হ্যান্ড সাইডের নিচে এখানে আছে সাইন এ, এখানে আছে ওয়ান মাইনাস কজ এ, তাহলে লসাগু নিব এই দুইটার গুণফল। তাহলে আমরা এই দুইটার গুণফল লসাগুতে নিলাম। আচ্ছা, এখন আমরা কি করব, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করব। আর এটার সাথে এটা যদি ভাগ দেই তাহলে কি থাকবে, one minus cos A one minus cos A কাটাকাটি যাবে, সাইন এ থেকে যাবে, সাইন এ আর সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার এ। ওকে, এবার আসো, এবার এটার সাথে যদি আমরা এটা ভাগ দিই, sine A into one minus কজের সাথে সাইন এ ভাগ দিলে সাইন এ কাটাকাটি যাবে, ওয়ান মাইনাস কজ এ থেকে যাবে। তাহলে ওয়ান মাইনাস কজ এ আর এখানের ওয়ান মাইনাস কজ এ দুইটা মিলে বর্গ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি one minus cos A whole square. আশা করি সবাই বুঝছো বিষয়টা। তার পরবর্তী লাইন কি হবে দেখো, এখানে ওয়ানকে আমরা এ মনে করব, কজ এ কে বি মনে করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। তাহলে প্রথমত আমরা সাইন স্কোয়ারে আছে এটা লিখে নেই, প্লাস এটা হচ্ছে এ ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, এ স্কোয়ার, আমরা যদি একটু ব্র্যাকেট দিয়ে দিই, মাইনাস 2ab, one হচ্ছে এ কজ হচ্ছে B, A minus B whole square, তাহলে A square minus 2ab plus B square, B আছে কত এখানে কজ এ, সূত্র ফেললাম আমরা, just A minus B whole square সূত্র ফেলছি, আর নিচে যা আছে তাই হবে, sine A into one minus cos A. দেখো পরের লাইন কি হবে, পরের লাইন হবে আমরা এইখানে ব্র্যাকেটটা উঠাই দিব। তাহলে ব্র্যাকেটটা উঠাই দিলে কীরকম হয়, সাইন স্কোয়ার এ প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে এই প্লাসের সাথে প্লাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে টু অক্ষে টু আর কজ এ, তাহলে মাইনাস টু কজ এ প্লাস এই প্লাস আর এই প্লাস মিলে প্লাস প্লাসে প্লাস কজ স্কোয়ার এ।
ভাগ sine A into one minus cos A। আশা করি সবাই বুঝতে পারছো বিষয়টা। এবার আসো, এটার পরের লাইন কি হবে? এটার পরের লাইন হবে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা এটার পরের লাইন কি হয়। এইখানে আমরা সাজিয়ে লিখবো, সাইন স্কোয়ারে আছে, এখানে আছে কজ স্কোয়ারে, দুইটা এক জায়গায় নিয়ে আসবো। Sine square A plus cos square A, আর এখানে plus one minus two cos A। একটু সিরিয়ালি সাজিয়ে লিখলাম জাস্ট। এখানে কি হবে, নিচে যা আছে তাই, sine A into one minus cos A। এবার আমরা কি করতে পারি, দেখো sine square A plus cos স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি ওয়ান প্লাস, এখানে ওয়ান একটা আছে, মাইনাস টু কজ এ ভাগ কি sine A into one minus cos A। Okay, এবার আসো, এবার আমরা কি করতে পারি, এবার করতে পারি ওয়ান আর ওয়ানের যোগফল টু, ওয়ান এবং ওয়ানের যোগফল টু মাইনাস টু কজ এ, আর নিচে sine A into one minus cos A। তাহলে উপরে টু যদি আমরা কমনে নেই তাহলে কি হবে, এইটার জন্য হবে ওয়ান মাইনাস কজ এ ভাগ sine A into one minus cos A। এ দেখো এটা এটা সেম জিনিস, আমরা কি করতে পারি, এটা এটা কেটে দিতে পারি, সমান সমান তাহলে কি থাকে টু গুণ ওয়ান বাই সাইন এ সমান সমান টু, এই ওয়ান বাই সাইন এর পরিবর্তে লেখা যায় কসেক এ। দেখো তাহলে কি এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে। দেখো আমরা প্রশ্নটা যদি দেখি, এই যে টু কসেক এ, তাহলে আমরা এখানে টু কসেক এ পেয়ে গেছি, এটাই আছে রাইট হ্যান্ড সাইড। আমরা এখানে লিখতে পারি প্রুফড, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছো বিষয়টা। ওকে, আমরা এখন নেক্সট অঙ্কে যাব। দেখো এখানে কি বলছে, tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো। তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড সমান tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান, এখন কি করতে পারি, লসাগু নিব, এটা এটার গুণফল tan A into sec A plus one। কি করলাম আমরা, এটা এবং এটার গুণফল লসাগু নিলাম, কারণ এটা এবং এটা দুইটা ভিন্ন জিনিস, এজন্য দুইটা ভিন্ন জিনিসের লসাগু তাদের গুণফলই নিতে হয়। এখন আমরা কি করব, এইটার সাথে এটা ভাগ দিব, তাহলে থাকবে কি tan A, কারণ sec A plus one sec A plus one কাটাকাটি যাবে, এটা ভাগ এটা যখন করব তখন এটা আর এটা কাটাকাটি যাবে। তারপরে কি, তাহলে tan A, tan এর সাথে tan এ গুণ হলে কি হবে tan square A, tan এবং tan এ গুণ হলে কি হবে tan square এ। ওকে, এবার আসো এই tan A into sec A plus one এটার সাথে গুণ হবে, গুণ হলে কি হবে, এইখানে sec A plus one থেকে যাবে, এই tan এ tan এ কাটাকাটি যাবে, মাঝখানে একটা মাইনাস দিলাম, তাহলে কি হবে এটা থাকবে, আর এখানে এটার সাথে এটা আবার কি হবে গুণ হবে, তাহলে মাইনাস দিলাম, তাহলে sec A plus one into sec A minus one। আশা করি সবাই বুঝতে পারছো। Sec A plus one sec A minus one সমান সমান আমরা যদি এখানে লিখি tan square এ, আচ্ছা এইখানে একটু খেয়াল করে দেখো সবাই, এখানে কি দাঁড়ায় মাইনাস দিলাম, এইখানে যদি আমরা এটা না রাখি এভাবে দেখি ঢেকে ঢেকে রাখি তাহলে কি হবে sec A plus one into sec A minus one, sec A হচ্ছে এ ওয়ান হচ্ছে B, A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, sec square A minus one square দেওয়া দিলে ওয়ানই হয়, এই জন্য এটা দিলাম, আর নিচে যা আছে তাই থাকবে, tan A into sec A plus one। এবার দেখো এই sec স্কোয়ারে মাইনাস ওয়ানের পরিবর্তে tan স্কোয়ারে লেখা যায়, এটা সূত্র, sec স্কোয়ারে মাইনাস ওয়ানের পরিবর্তে tan স্কোয়ারে লেখা যায়, এটা হচ্ছে আমাদের সূত্র, মাইনাস এটার পরিবর্তে আমরা লিখবো tan স্কোয়ারে, নিচে যা আছে তাই tan A into sec A plus one। এবার আসো এরপরের লাইন আমরা কি করব, এরপরের লাইন হচ্ছে tan স্কোয়ারে মাইনাস tan স্কোয়ারে মানে জিরো ভাগ tan A into sec A plus one, জিরোর সাথে যাকেই ভাগ করি সেটা জিরো হয়ে যাবে। এটাই রাইট হ্যান্ড সাইড আছে, আমাদের প্রমাণ করতে বলছে এই যে right hand side, right hand side. তাহলে অঙ্কটা শেষ। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণিত। আশা করি সবাই ক্লিয়ার।